Welcome to Study Campus Classes. তোমাদের দেখতে পাচ্ছ থাম্বনেলে তোমরা দেখতে পেয়েছো যে বিপিএসসি 4.0কে আটকানোর জন্য যে কেসটা হয়েছে তার আপডেট নিয়ে আমি এসেছি। দেখো, এখানে তোমাদের কিছু বলার আছে। এখানে বলার আছে এটাই যে তোমাদের আমি কাল রাত 12টার সময় একটা ভিডিও দিলাম, তারপরে তোমরা সকালে হয়তো শুনতে পেয়েছো যে কেস হয়েছে, বিভিন্ন চ্যানেলে দেখছো এটা ওটা, কিন্তু তোমাদের কমেন্ট দেখলাম, মানে আমি তোমাদের যা যদি কোনো পজিটিভ ভিডিও বানাচ্ছি, মানে পরীক্ষা নিয়ে রিলেটেড, ইনফরমেশান রিলেটেড, তোমরা খুব ভালো ভালো করছো। বাট দেখো, আমি যা খবর পাচ্ছি, যা ওখানকার সিচুয়েশন, সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। কেস হয়ে যাবে তোমাদেরকে জানাবো না, আমি ওই রকম না যে খারাপ খবরটা দেব না, আমি তোমাদেরকে প্রত্যেকটা আপডেট দিচ্ছি। অতএব দেখো আপডেটটা, তোমরা অনেকজন অনেক রকম বলছো কেস টেস, আমি কমেন্টগুলোও বলবো যে কে কি বলছো না বলছো এবং বলার পিছনে কি আছে এবং না আছে সব কিছু আগে দেখে নিই আমরা যে আসলে ব্যাপারটা কি। দেখো যে এই আমাদের 4.0কে আটকানোর জন্য কালকে যে আমি বলেছিলাম দুটো কেস হয়েছে, একটা কেস কি যে সরকার বলেছিল বছরে দুবার করে টেট নেব, এটা বলেছিল কবে? একজন বলল স্যার আমরা তো আগের বার দিতে পাইনি 3.0। দেখো তার আগে কিন্তু বলেনি সরকার যে আমরা বছরে দুবার করে স্টেট নেব, তারপরে বলেছে যে বছরে আমরা দুবার করে স্টেট নেব, এবং এটা একটা বড় ধরনের ভ্যাকেন্সি যেহেতু আসছে তার জন্য কিন্তু ওখানকার ছেলেরা চাইছে যে আমাদেরকে, আমরা তো স্টেটের পরে আমাদের রেজাল্ট বেরিয়েছে, আমরা এখন অলরেডি কোয়ালিফাইড, কিন্তু এখন তো আর স্টেট আমরা যদি না পাই তাহলে 5.0 কবে আসবে? এই নিয়ে অনেক ছেলের মিলে প্রায় 1 লাখ ছেলে মিলে একজন হেড করে তারা ইসে পিটিশন জারি করেছে হাইকোর্টে, এবং সেটা কে করেছে লিডারটাকে সেটাও তোমাদের দেখাবো। এবং এখানে রাজনীতি ঢুকে গেছে, তোমরা বুঝতে পারবে পলিটিক্স কিভাবে ঢুকেছে, ঠিক আছে। অতএব যেটা অরিজিনাল যেটা কেস হয়েছে সেটা আমাকে বলতে হবে। পরীক্ষা হবে কি হবে না সেটা তোমার হাতে নেই, আমার হাতে নেই। অতএব তোমরা যে কমেন্টে এত জ্ঞান দিচ্ছ না, জ্ঞান না দিয়ে বইয়ে পড়াশোনা করো, তোমরা চাকরি পাবে। আর যদি এইভাবে কমেন্ট নিয়ে খেলো, দেখো আমি বলেছি এর মানে এটা নয়, আমি যেটা পেয়েছি ওখানে আমি তোমাদের কাছে সেটা তুলে ধরছি, ওটা আমার বক্তব্য নয়। আর আমার কোনো কোর্স বিক্রি করার কোনো মোটিভ নেই, আমি স্টেটের কোনো কোর্স বিক্রি করি না, ততএব ওগুলো দেখে লাভ নেই। আসলে দেখো কি হয়েছে যে আমি হিন্দিটাও দিয়ে দিয়েছি এবং আমি বাংলাটা পড়ে শোনাচ্ছি। দেখো কি বলছে, স্টেট আয়োজনের জন্য যে হাইকোর্টের পিটিশন দাখিল, মানে যে আমাদের পিটিশন করা হয়েছে কি, দেখো পাটনা বিহারের শিক্ষক নিয়োগের চতুর্থ পর্বের যে গুঞ্জন দেখে ছাত্র আরজেডি রাজ্য সহসভাপতি যে অমৃত কুমার যে অমরকান্ত প্রথমে স্টেট পরিচালনার দাবিতে পাটনা হাইকোর্টে একটি পিটিশন দায়ের দায় করেছেন এবং আইনজীবী SN যাদবের মাধ্যমে এই আবেদন করা হয়েছে। রাজ্য ছাত্র আরজেডির সভাপতি যে গগন কুমার বৃহস্পতিবার একটি বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। তাহলে একটা কেস হয়েছে, আমি তোমাদের কালকে রাত্রি আপডেটটা দিয়েছিলাম যে কেসটা হয়েছে। দেখো কেস হয়েছে, এর মানেটা হচ্ছে যে ডিলে কিছু তো একটা হবে, ঠিক আছে। অতএব একটা জিনিস মাথায় রাখবে, আমি তোমাদের আগেও বলেছি এখনও বলছি যে 4.0 কিন্তু ভোটের আগেই হবে, অক্টোবরের আগে কিন্তু জয়েন করাবে। কিন্তু এখানে গল্পটা ওরা 4 5 5 যেটা স্টেট, নিউ স্টেট, ওটাকে যে জারি করে করেছে, এটা কিন্তু সরকারের কিছু ফল্ট আছে। আমি কমেন্টে দেখলাম অনেক ছেলে আবার বলছে যে স্যার আমাদের ওয়েস্ট বেঙ্গলের তো এসএসসি তো বলেছিল আমাদের যে এসএসসির উপর কেস করা হয়েছিল যে নতুন ভ্যাকেন্সি আসুক, কিন্তু বলে দিয়েছে ওটা রাজ্যের ব্যাপার, আমরা কিছু বলবো না, কেসটা খারিজ করা হয়েছে। কিন্তু দেখো ব্যাপারটা হচ্ছে এসএসসি কিন্তু বলেনি যে আমরা এই করব, পরীক্ষা নেব, কিন্তু স্টেট বলেছে। আর এটা হচ্ছে হাইকোর্টের কি বলে যেন জাজমেন্ট, হাইকোর্টের জাজমেন্ট অন্য হাইকোর্ট চেঞ্জ করতেই পারে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট না। ততএব একটু বুঝবে এগুলো, ঠিক আছে। আর আজকের পেপারে কি হয়ে কি এসছে দেখো, যে যারা এখনো ভাবছো যে স্টেট করিনি আমরা, এমএ করিনি বা এমএসসি করিনি, এই এমএ এবং এমএসসিটা খুব করা জরুরি যদি বিহারে চাকরি করতে চাও। কারণ দেখো কত ভ্যাকেন্সি কমেছে, এটা আজকের দিনে পেপারে বেরিয়েছে এবং এই ডিটেলসটা আমি তোমাদের কাছে আলোচনা করব। দেখো যারা এখনও পিজি করনি তোমরা অবশ্যই করে নাও, কারণটা হচ্ছে বিহারে টিচার পাওয়া যাচ্ছে না। এবং তোমরা আজকে ডেটাটি শুনলে অবাক হয়ে যাবে। দেখো একটু কি বলছে যে বিপিএসসিতে 21,166 আসনের জন্য শিক্ষক খুঁজে পায়নি। মানে ভাবতে পারছো, মানে আজকের দিনে স্টুডেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। এবং কি দেখো যে স্কুল শিক্ষক নিয়োগের বাক্স খুলছে বিহার সরকার, কিন্তু যোগ্য শিক্ষক পাওয়া যাচ্ছে না। এবার তৃতীয় ধাপে যে 87,774টি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে বিপিএসসি, তবে তৃতীয় ধাপে শেষ পর্যন্ত 66,608 জন শিক্ষক নির্বাচন করা সম্ভব হয়েছে। মানে ভাবতে পারছো কত কম? আমরা বলেছি ডেটাটা আগে, 21,166 জন পদ এখনও শূন্য রয়েছে। এদের মধ্যে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ইতিমধ্যে নির্বাচিত হয়েছে এমন শতাধিক শিক্ষক রয়েছে, ঠিক আছে। এবং চতুর্থ দফার শিক্ষকের শিক্ষকদের শূন্য পদের একটি ভালো সংখ্যক আসবে, মানে 4 নাম বুঝতে পারছো যে 4 নাম্বারটাতে ভালো একটা ভ্যাকেন্সি আসবে। ইতিমধ্যে 21,000-এরও বেশি শূন্যপদ রয়ে গেছে। সরকার আবারও কর্মসংস্থান ইউনিট থেকে জেলাভিত্তিক শূন্যপদ নেবে। এটি মূল্যায়নের পর বিদ্যালয়ে শিক্ষকের পদ সৃষ্টি করা হবে। আশা করি তো হচ্ছে চতুর্থ ধাপেও 50,000-এরও বেশি শূন্যপদ থাকবে। দেখো এবার তোমরা বলবে স্যার আপনি বললেন 1.5 লাখ, আবার 50,000 বলছে। দেখো এই 50,000 এটা বাড়বে, তোমরা ভালো করে জানো যে এখনও মানে 1 লাখ, ওইদিকে 80,000 প্লাস 1 লাখ, এমনি 1.5 লাখ, মিনিমাম 1.5 লাখ ভ্যাকেন্সি থাকবে, এটুকু মাথায় রাখবে। এটার কথাতে আমরা যাব না, ঠিক আছে, এটা থাকবে। এবং বিজ্ঞান ও ভাষা বিষয়ে যোগ্য শিক্ষক পাওয়া যাচ্ছে না, এই কথাটা দেখো, বিজ্ঞান এবং ভাষা বিষয়ে যোগ্য শিক্ষক পাওয়া যাচ্ছে না এবং বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের জন্য অনেক বিষয়ে যোগ্য শিক্ষক পাওয়া যাচ্ছে না। এতে বিশেষ করে বিজ্ঞান বিষয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষক কম এবং ভাষা ছাড়াও অনেক বিষয়ে শিক্ষক পাওয়া যায়নি। এসসি এসটি দিব্যাঙ্গ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কোটার শিক্ষক কম পাওয়া যায়, তবে আসল খালি রয়েছে। এছাড়াও বিজ্ঞান ও ভাষা বিষয়ে সাধারণ বিভাগ থেকে শুরু করে প্রতিটি বিভাগেই যোগ্য প্রার্থীরা কম আসন পেয়েছে। আমরা যদি উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিষয়ে দেখি তাহলে উদ্ভিদবিদ্যায় আমাদের ছিল সিট কতগুলো, 1485 জন, বাট পাস করেছে 566 জন, কতই কম। এবং প্রাণীবিদ্যাতে দেখো জুলজিতে, ওটা ছিল বোটানি, এটা জুলজিতে সিট ছিল 777টি, বাট পাস করেছে 625টি। যেখানে আমাদের পদার্থ ফিজিক্সে ছিল কি বলে যেন 1961 পদ, 441 জন পাস করেছে। যেখানে আমাদের রসায়ন বিজ্ঞানে, এছাড়া গণিতে দেখো, গণিতে কি, গণিতে শূন্য পদের মধ্যে মানে 1220টি শূন্য পদের মধ্যে 779 জন পাস করেছে। আর সবথেকে কম হচ্ছে রসায়ন মানে কেমিস্ট্রিতে ছিল সিট 3742, পাস করেছে মাত্র 273। অতএব এগুলো বুঝবে, এতগুলো সিট যে এগুলোতে কম না, এগুলোতে সবসময় কিন্তু একটা কম্পিটিশন কম হবে তুলনামূলক। তার জন্য যারা এখনও পোস্ট গ্র্যাজুয়েট করনি এবং স্টেট যেটা 2 পাস করনি, সেটা অবশ্যই পাস মানে পিজি না থাকলে করে নাও। আর যারা করেছো, যারা পাস করেনি আবার দেবে, এবং যারা করবে আবার নেক্সট দেবে। মানে এটাই আমি বলতে চাইছি যে তুমি যদি আজকে পিজি করো, মানে 11-12-এর জন্য খাটো বিহারের জন্য, তো ওই চাকরিটা তুলনামূলক পাওয়াটা খুব ইজি। তো চলো, এরকম ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এরকম তোমাদের আমি আপডেট দিতে থাকবো, কে কি বললো জানি না, কিন্তু আমি তোমাদেরকে আপডেট দিতে পারবো, দেবো। কারণটা হচ্ছে আমার অনেক ছেলে আছে, আমার 500-600 স্টুডেন্ট বিপিএসসির স্টুডেন্ট আছে, তো তাদেরকে আমি বারবার আমাকে জিজ্ঞেস করছে এবং তাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেবো, তোমরা দেখবে এবং তোমাদের ইনফরমেশনগুলো আশা করি ভালো লাগবে। কারণ আমি তোমাদের ওখানে রিয়ালিটিটা তোমাদের কাছে জানাচ্ছি। এরকম আমার কোনো এখানে ই নেই যে কি বলে যে তোমাদেরকে আমি মাইন্ড ডাইভার্ট করবো, এটা করবো, ওটা করবো। আমি চাই তোমরা সবাই চাকরি পাও। অতএব তোমরা যেভাবে চাকরি পেতে গেলে তোমাদের যতটুকু হেল্প করার আমি তোমাদেরকে হেল্প করবো, এইটুকু বিশ্বাসটা রাখো। Thank you. যা ভিডিওটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নাও এরকম ইনফরমেশন পেতে গেলে। Thank you.